স্বাগতম এসএসসি 25 ব্যাচ, তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। তোমরা এখন হয়তো ব্যস্ত সময় পার করছো তোমাদের কলেজ সিলেকশান নিয়ে। তো তোমাদের ভেতরে অনেকের স্বপ্ন থাকে যে তোমরা Notre Dame কলেজে ভর্তি হবা। তো যেহেতু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে, সুতরাং 1 থেকে 2 দিনের ভেতরেই তোমাদের Notre Dame কলেজ ভর্তি পরীক্ষার সার্কুলার পাবলিশ হয়ে যাবে। আর একবার সার্কুলার পাবলিশ হয়ে গেলেই সাধারণত যেটা হয় যে 12 থেকে 15 দিনের ভেতরেই তোমাদের এক্সামটা হয়ে যাবে। তো সব মিলে চিন্তা ভাবনা করলে তোমাদের হাতে আর সময় আছে মাত্র 15 দিন। তো যারা আগে থেকে প্রিপারেশান নিচ্ছিলে Notre Dame কলেজে ভর্তি পরীক্ষার জন্য, তারা তাদের প্রিপারেশনটা কীভাবে সুন্দর করতে পারো এই 15 দিনে, অথবা যারা একদমই প্রিপারেশন নেও নাই কিন্তু এসএসসি পর্যন্ত অন্তত পড়াশোনা করেছো, তোমরা আসলে কীভাবে এই 15 দিনে সুন্দর একটা গুছানো প্রিপারেশন নিতে পারো যাতে করে তোমার Notre Dame কলেজে ভর্তি পরীক্ষায় তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, সেটা নিয়ে আজকে কথা বলবো। আমি তকি আহমেদ, আমি পড়াশোনা করছি বর্তমানে কুয়েটে। আমি Notre Dame 24 ব্যাচের একজন ছাত্র ছিলাম। তো চলো শুরু করা যাক। Notre Dame ভর্তি পরীক্ষায় সাধারণত 6টি সাবজেক্ট থেকে প্রশ্ন হয়। একটি হচ্ছে higher math, physics, chemistry, biology, Bangla এবং ইংরেজি। তবে কোনো কোনোবার জিকের কথা তুমি শুনতে পারো, তবে এবার যদি সার্কুলারে জিকে অ্যাড করে তবেই আমরা জিকে নিয়ে একটু চিন্তাভাবনা করবো, নতুবা করার দরকার নেই। তো Notre Dame ভর্তি পরীক্ষায় তুমি দেখবে যে তোমার প্রশ্ন হয় এমসিকিউতে আসছে অথবা শর্ট কোশ্চেনে আসছে, কিন্তু Notre Dame কর্তৃপক্ষ কখনোই তোমাকে আগে বলে দিবে না যে তারা কোন প্যাটার্নে প্রশ্ন করবে। সাধারণত Notre Dame ভর্তি পরীক্ষায় কোনো নির্দিষ্ট কোনো প্যাটার্ন নেই, তাদের কোনো মানবন্টনও নেই। তো তোমাকে সব রকমের প্রিপারেশান নিয়ে যেতে হবে, তোমার বেসিকটা ভালো করে, তবেই তুমি একটা ভালো কিছু করতে পারবে Notre Dame ভর্তি পরীক্ষায়। তো সামনের এই 15 দিন আশা করি তুমি এটা প্ল্যান করবে 8 থেকে 10 ঘন্টা করে ডেইলি একটা পড়াশোনা করার, প্রতিটা সাবজেক্ট যাতে তুমি ডেইলি পড়তে পারো, অন্তত ইম্পর্টেন্ট 4টা subject higher math, physics, chemistry এবং বায়োলজি। তো চলো আমরা ওগুলো নিয়ে কথাবার্তা বলি এখন, যে প্রতিটা সাবজেক্টে তুমি আসলে কোন কোন দিকগুলো আসলে তোমার নজর দেওয়া দরকার। তবে একটা কথা বলে রাখা ভালো যে তোমার হায়ার ম্যাথ এবং ফিজিক্স থেকেই মূলত প্রায় 50%-এর মতো প্রশ্ন আসবে, এবং যে কেমিস্ট্রি এবং বায়োলজি সেখান থেকে প্রায় 30%-এর মতো প্রশ্ন হবে, এবং বাংলা এবং ইংরেজি থেকে মোটামুটি প্রায় 20%-এর মতো প্রশ্ন হবে। তো চলো একটা একটা করে সাবজেক্ট ধরি আর এখন বলার ট্রাই করি আমরা যে আসলে কোন সাবজেক্ট থেকে তুমি কী পড়তে পারো। হায়ার ম্যাথ নিয়ে কথা বলতে গেলে প্রথমে যেটা আমি অবশ্যই বলবো সেটা হচ্ছে তোমরা অবশ্যই সংজ্ঞাগুলো পড়বে, যেমন ঢাল কাকে বলে বা এই টাইপ যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বার ট্রাই করবে। কারণ Notre Dame ভর্তি পরীক্ষায় একবার এই ধরনের অনেকগুলো সংজ্ঞা দিয়ে দিয়েছিল শর্ট কোশ্চেনে, এবং অনেকে হয়তো বা পারে নাই এবং এই সংজ্ঞাগুলো না পড়ার কারণে অনেকে চান্স হয় নাই। তো প্রথমে যেটা ট্রাই করবে, যতগুলো ম্যাথামেটিক্যাল টার্ম রয়েছে এবং ওগুলো একটা সংজ্ঞা পড়ে নেবার ট্রাই করবে, যাতে ওটা দিয়ে পুরো বেসিক ক্লিয়ার হয়ে যায়। কারণ Notre Dame ট্রাই করে যে তারা তাদেরকে নিতে যাদের অন্তত একটু বেসিকটা ভালো আছে, এবং এটাও তারা যাচাই করতে পারবে এই সংজ্ঞা থেকেই। আর বড় বড় যে ম্যাথগুলো থাকবে ওগুলো তুমি চাইলেই স্কিপ করতে পারো, কারণ বড় ম্যাথ এখানে পড়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ শর্ট কোশ্চেন বা এমসিকিউতে এ ধরনের ম্যাথ আসবে না, বা সম্পাদ্য বা প্রুফ বেস যে ম্যাথগুলো ওগুলো আমাদের পড়া লাগবে না। বাট ছোটো ছোটো ম্যাথ তুমি প্রতিটা অধ্যায় যখন পড়তে গিয়েছিলে এসএসসির জন্য, তো তখন দেখেছিলে যে এইসব ম্যাথগুলো খুব হয়তো বা ইন্টারেস্টিং ছিল বা ইম্পর্টেন্ট বলে মনে করেছিলে এসএসসির জন্য, তো ওইগুলোই পড়তে হবে। কারণ Notre Dame সাধারণত ওই রকম হাই লেভেলের কঠিন বা প্যাঁচানো প্রশ্ন করে না, তারা সহজ এবং সিম্পল প্রশ্ন করা ট্রাই করে, বাট সময়ের কারণে বা সময়ের সাথে ম্যাচ করতে না পারার কারণেই কিন্তু অনেকে চান্স পায় না। আর ছোটো ছোটো বিভিন্ন বেসিক থাকে প্রতিটা অধ্যায়ের, ছোটো ছোটো কনসেপ্ট, তো ওই কনসেপ্টগুলো আরেকবার রিক্যাপ করা ট্রাই করবে। মোট কথা তুমি তোমার এসএসসির সময় যে নোটটা বানিয়েছিলে এই বইয়ের উপরে, অথবা তোমার যদি কোনো স্যারের খাতা থাকে তো তুমি ওই খাতাটা এবং অন্তত তোমার প্রতিটি অনুশীলনের আগে যে বইয়ে যে ব্যাখ্যাগুলো লেখা থাকে এবং যে তোমার বাংলা কথাগুলো লেখা থাকে ওগুলো একবার রিডিং পড়বার, তাহলে আশা করি তোমার হায়ার ম্যাথ নিয়ে কোনো চিন্তা থাকবে না। ফিজিক্সের জন্য যদি বলি তাহলে তুমি যেটা করবে, প্রতিটি অধ্যায় ধরে ধরে যে 14টা অধ্যায় রয়েছে প্রতিটা অধ্যায়ের সূত্রগুলো, প্রতিটা অধ্যায়ে যতগুলো সংজ্ঞা রয়েছে সেগুলো একবার রিভাইজ দেওয়ার ট্রাই করবে এবং অনুধাবনমূলক টাইপ প্রশ্নগুলো একটু ট্রাই করবা যাতে শেষ করতে পারো। কারণ যেহেতু শর্ট প্রশ্নে তোমার পরীক্ষা হতে পারে, তাহলে দেখা গেল অনুধাবনমূলক টাইপ কোনো একটা প্রশ্ন দিয়ে দিল। আর প্রতিটা অধ্যায়ের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যতগুলো ইম্পর্টেন্ট ম্যাথ তুমি পেয়েছিলে সেগুলো করার ট্রাই করবে, যেমন গতি অধ্যায়ের ম্যাথগুলো, বলের ম্যাথগুলো, তারপরে তোমার যেমন আরও আছে যেমন কুয়ার ম্যাথ, তারপরে তোমার যত বর্তনী যতগুলো ম্যাথ ছিল সেগুলো করার ট্রাই করবে, তারপরে আলো রিলেটেড যতগুলো ম্যাথ ছিল সেগুলো করার ট্রাই করবে। অর্থাৎ যেগুলো একটু ম্যাথ রিলেটেড চ্যাপ্টার না, তো সেগুলো বারবার করে রিভাইজ করবে, কারণ তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি, সরি ফিজিক্স এবং ম্যাথ থেকে যেহেতু তোমার 50% প্রশ্ন হবে, সুতরাং ফিজিক্স থেকে অনেক বেশি প্রশ্ন আসতে পারে বলে তুমি মনে করতে পারছো আসলে। তো এই জন্যই তোমার ফিজিক্সের প্রিপারেশনটা আসলে একটা সুন্দর নেওয়া দরকার এবং সবচেয়ে বেশি টাইমও দেওয়া দরকার। ফিজিক্স হায়ার ম্যাথের পরেই তোমাকে যেটা সবচেয়ে বেশি ভাবতে হবে সেটা হচ্ছে কেমিস্ট্রি নিয়ে। কেমিস্ট্রি নিয়ে প্রথমে যেটা করবে সেটা হচ্ছে অর্গানিক চ্যাপ্টারটা ধরবে, অর্গানিকের ভেতরে যতগুলো তোমার রিয়াকশান আছে সেগুলো শেষ করার ট্রাই করবে। তারপর আকরিক টাইপ যত কিছু রয়েছে এই অধ্যায়ে সেগুলো একবার শেষ করার ট্রাই করবে। আর একটা খুবই ইম্পর্টেন্ট অধ্যায় সেটা হচ্ছে পরিমাণগত রসায়ন, যেটা খুবই পছন্দ নটরডেমের, এবং তোমার বইয়ে যতগুলো তোমার বিক্রিয়া রয়েছে সেগুলো একবার লিখবে খাতায়, যতগুলো বিক্রিয়া তোমার লেখা সম্ভব সবগুলোই লিখবে, যাতে তোমার পরীক্ষায় দিলে তুমি অন্তত পারো। তোমার প্রশ্ন আসতে পারে যে এটা কোন ধরনের বিক্রিয়া, বা কোনো একটা বিক্রিয়ার নাম দিয়ে বলতে পারে যে এই বিক্রিয়াটা তুমি লিখো। আর পরিমাণগত রসায়ন থেকে কি হতে পারে, সাধারণত এখান থেকে অনেক প্যাচের একটা প্রশ্ন দেওয়া যায়, যেহেতু এটা তোমার এইচএসসিতে খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়, সুতরাং এই অধ্যায় থেকে তোমাদের Notre Dame ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। নটরডেমের টিচারদের এটা খুবই পছন্দের অধ্যায়। তো এইভাবে যদি তুমি ফুল একটা কেমিস্ট্রি বইয়ের প্রিপারেশন নিতে পারো তাহলে অবশ্যই একটা দারুণ কিছু হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বায়োলজি। বায়োলজি নিয়ে তুমি প্রথমে যে কাজটা করবে সেটা হচ্ছে বড় যত প্রশ্ন আসতে পারে ওগুলো সব তুমি স্কিপ করবে। যেমন কোনো কিছুর কাজ, তারপরে ওর ভূমিকা কী, তারপরে ওর চিত্র, এগুলো তোমার কোনো কিছুই আসবে না পরীক্ষায়। সুতরাং তুমি কিভাবে বায়োলজি প্রিপারেশন নেবে? বায়োলজি প্রিপারেশন নিতে পারো ক খয়ে যা আসে বা তোমার এমসিকিউতে যা আসে সেগুলোর জন্য তুমি যেভাবে এসএসসিতে প্রিপারেশন নিয়েছিলে ঠিক সেভাবে প্রিপারেশন নেবে। তোমার বায়োলজি যতটি অধ্যায় রয়েছে তোমার এসএসসি বইয়ে সব কয়টা অধ্যায় একটা একটা করে ধরবে, তার এমসিকিউগুলো শেষ করবে এবং ক খ এর জন্য যেগুলো তুমি পড়তা সেগুলো একবার পড়ার ট্রাই করবে। তাহলে মোটামুটি তোমার বায়োলজির প্রিপারেশন হয়ে যাবে। এক্সট্রা নতুন করে বা অনেক যে ইনফরমেশনটা তোমার মাথা থাকে না সেটা নতুন করে রাখার কোনো দরকারই নেই। তোমার আগের পড়াগুলো জাস্ট একবার রিক্যাপ করবে, তাহলে বায়োলজির জন্য পড়া হয়ে যাবে আশা করি। বাংলার জন্য তোমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার বইয়ের যতগুলো কবি এবং লেখক পরিচিতি আছে সেগুলো তোমাকে একদম কণ্ঠস্থ করে নিতে হবে, কারণ Notre Dame কলেজের টিচারদের খুবই খুবই পছন্দের একটা জায়গা হচ্ছে কবি ও লেখক পরিচিতি। তাই তুমি তোমার বইয়ে যতগুলো কবি, বইয়ে অন্তত অর্থাৎ এসএসসি সিলেবাসে যতগুলো তোমার গদ্য পদ্য ছিল সেগুলোর কবি এবং লেখক পরিচিতি একবার করে হলেও শেষ করবে। তার কবির লেখকের নাম, তার মাতা পিতার নাম, তার পৈতৃক নিবাস, তার জন্ম তারিখ, বাংলা ইংরেজি দুইটা যদি থাকে তাহলে ওগুলো, এমনকি তাদের যে সাহিত্যকর্ম সেগুলো একবার করে পড়বার ট্রাই করবে, কারণ এখান থেকেই প্রশ্নটা আসতে পারে। এবং আরেকটা যে কাজটা করবে সেটা হচ্ছে গদ্য এবং পদ্যগুলো একবার করে রিডিং দেওয়ার, মানে একেবারে হাই লেভেলের রিডিং না, তুমি স্বাভাবিক একটা রিডিং দিবে যাতে কিছু কিছু ইনফরমেশন তোমার মাথায় থাকে এবং ওটাই প্রশ্নগুলো আসলে যাতে তুমি পরীক্ষায় লিখতে পারো। তো বাংলা থেকে মোটামুটি প্রিপারেশন এটাই। আর বাংলা দ্বিতীয় পত্রের তুমি ব্যাকরণটা যা যা পড়েছিলে তোমার এসএসসির জন্য সেগুলো একবার রিক্যাপ করবে। তো এটার জন্য তুমি যেটা করতে পারো, তুমি যেভাবে এমসিকিউর প্রিপারেশন নিয়েছিলে বাংলা ব্যাকরণের জন্য, তুমি ওই এমসিকিউগুলো একবার রিভাইজ দিতে পারো, অথবা তোমার যদি কোনো নোট থাকে বাংলা ব্যাকরণে তোমার সেকেন্ড পেপারে যা যা পড়েছিলে এসএসসির জন্য, তো ওই নোটটা তুমি একবার রিভাইজ দিলেই মোটামুটি হয়ে যাবে। আর সবচেয়ে যেটা বেটার হয়, তুমি যদি পারো পুরো বাংলা ব্যাকরণের যে যে জিনিসগুলো তোমার সিলেবাসে ছিল সেগুলো একবার অন্তত রিডিং দেওয়ার, তাহলে হয়ে যাবে। ইংলিশ নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে যেটা বলতে হবে সেটা হচ্ছে তোমার আগে থেকেই যদি ইংরেজিতে বেসিক ভালো থাকে তাহলে তোমার ইংলিশে ভর্তি পরীক্ষায় সাধারণত কোনো প্রবলেম হবে না। তারপরে তুমি যদি একবার রিভাইজ বা প্রিপারেশন নিতে চাও তাহলে যে কাজগুলো করবে সেটা হচ্ছে ভয়েস পড়বে, narration, parts of speech, translation, suffix, prefix and synonym, antonym, এই টাইপ জিনিসপাতিগুলো পড়বে। Notre Dame ভর্তি পরীক্ষায় আমাদের সময় একটা স্পেলিংটাও আসছিল, তো তুমি ট্রাই করবে তোমার যদি এমন কোনো নোট থাকে যেখানে তুমি বানানগুলো, বানান শুদ্ধিকরণ টাইপ বা সিনোনিম অ্যান্টোনিম, বা তুমি যদি তোমার পুরো বইয়ের ফার্স্ট পেপারের বইয়ে যদি তুমি কোনো ওয়ার্ড মিনিংগুলো লিখে রাখো তাহলে ওগুলো একবার রিভাইজ করা ট্রাই করবে, বা যে কোনো একটা সোর্স থেকে তুমি কালেক্ট করে এই ধরনের জিনিসপাতিগুলো সলভ করা ট্রাই করবে, তাহলে মোটামুটি ইংরেজির প্রিপারেশান হয়ে যাবে। সবার লাস্টে যদি বলি তাহলে এনসিটিবি বইয়ের আসলে কোনো বিকল্প নাই, কারণ এনসিটিবি বই থেকেই আসলে Notre Dame প্রশ্ন করবে, তাই কোনো গাইড বই বা কোনো নোট বা এই টাইপ জিনিস থেকে আসলে ফলো করে কোনো লাভ হবে না। তোমার যেটা লাভ হবে সেটা হচ্ছে এনসিটিবি বই পড়া, সেটা হয় গণিত হোক কিংবা বাংলা হোক কিংবা ফিজিক্স হোক কিংবা কেমিস্ট্রি বায়োলজি যেটাই হোক না কেন, এনসিটিবির বইয়ের আসলে কোনো বিকল্প নাই। তাহলে তুমি যেটা ট্রাই করবে যে এনসিটিবি বইটা একবার রিডিং পড়ার। তোমার কাছে যদি কোনো ভাইয়া বা কোনো কোচিং সেন্টার বা যারই হোক যদি তোমার কোনো প্রশ্ন ব্যাংক থাকে সেগুলো ট্রাই করবে যদি তোমার এক্সট্রা টাইম থাকে, বাট প্রথমে ওটা পড়তে যাবে না। তোমার প্রথম যেটা উদ্দেশ্য, এক নম্বর উদ্দেশ্য হবে সেটা হচ্ছে তোমার এনসিটিবি বইটা আরও একবার রিডিং পড়া, বা বই থেকে তুমি যেভাবে এসএসসি প্রিপারেশান নিয়েছিলে ঠিক সেভাবে পড়া, তাহলে মোটামুটি আশা করি তোমার একটা সুন্দর গোছানো প্রিপারেশান হয়ে যাবে। আর Notre Dame এ ভর্তি পরীক্ষা আসলে একটা ভাগ্যের খেলা, এখানে তোমার ভাগ্যটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি ওই 30 থেকে 50 মিনিট আসলে কীভাবে এক্সাম হলে বসে থেকে তাদের প্রশ্নগুলো সলভ করছো, সেটা গুরুত্বপূর্ণ। টিচাররা বারবার একটা কথাই বলে যে আমরা কঠিন প্রশ্ন করি না, আমরা সহজ প্রশ্নই করি, বাট তুমি যদি তোমার ব্রেনটা ঠিক ওই 30 থেকে 50 মিনিট ঠিক মতন কাজে লাগাতে পারো, শান্ত থাকতে পারো, তবেই তোমার নটরডেমে চান্স হবে। তো আশা করি তোমাদের স্বপ্ন পূরণ হোক, নটরডেমের প্রিপারেশন সুন্দর হোক এবং তোমাদেরকে সৃষ্টিকর্তা তোমাদের স্বপ্ন এবং ইচ্ছা পূরণ করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।